নমস্কার, আমার নাম আয়ুষী ভগত। কবিতার নাম আমাদের ছোট নদী, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ তার হাঁটু জল থাকে। ও বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি সেটা না কোথা নাহি কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচির কিচির মিচির করে সেথা শালিকের ঝাঁক, রাতের ওঠে থেকে থেকে শিয়ালের ডাক।
জোরে জোরে।
নমস্কার, আমার নাম।
সবাই চুপ একদম।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু পড়া।
নমস্কার। নমস্কার। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতা আবৃত্তি করে শোনাবো। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, আমি শুধু
এখন মা গো আমি ছুটি দিতে বল, সকাল থেকে
পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা।
তুমি
বলছো দুপুর এখন মাঠে, না হয়ে যেন সত্যি হলো তাই,
না হয়ে একদিন হোক কি দুপুর বেলা হলে, বিকেল হলো মনে করতে নাই,
করতে নাই।
আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে,
মাঠের শেষে বুড়ি
পাখি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, আধার হলো মাদার গাছের তলায়,
কানিশা বল।
এলো দিঘির জল, ঘাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কন্যা উঠলো সাজের তারা, মনে কন্যা সন্ধে হয়ে যেন
তাই,
রাতের বেলা রাতের বেলা দুপুর হলে, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
নমস্কার।
আলো হয় গেল ভয়, চারিদিক চিকমিক দিঘি জল জলময়, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাস করে না ঝাউ ডাল দেয় তাল, বুড়ি যায় জাগে না, ক্ষুদিরাম পারে জাম, মধুরায় খেলাবায় ধরে হাল, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরি হয় বাজে কর, হরি হয় বাজে পাতু পালানে চাল, দীন না যাদে গুরুদাস করে চাল।
রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর ইংরাজিতে 1861 7ই মে সালে 7ই মে এবং বাংলায় 25শে বৈশাখ 1268 সালে জন্মগ্রহণ করেন।
1913 সালে 7ই।
তিনি 1913 সালে গীতাঞ্জলি কাপড় গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। আর তিনি ভারতী ও বালক পত্রিকায় লিখতেন। তিনি ইংরাজির 7ই আগস্ট 1941 এবং বাংলায় 22শে শ্রাবণ 1348 সালে পরলোক গমন করে।